আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। একদিন শহর ছেড়ে গ্রামে চলে এসেছিলাম গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করব বলে। গ্রাম আমার খুবই ভালো লাগে। গ্রামে আমার জন্ম, গ্রামে আমার ছোট থেকে বড় হওয়া। তার থেকে বড় কথা হলো আমার শ্বশুরবাড়ির কাছে আমার বাবার বাড়ি। তো যখন খুশি মা বাবাকে দেখতে যেতে পারবো, মা বাবার সাথে নিজের সুখ দুঃখগুলো শেয়ার করে নিতে পারবো। তো এগুলো ভেবে আমি শ্বশুরের পড়ে থাকা সে ঘরটাকে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নিলাম। এরপর শ্বশুর শাশুড়ি নিয়ে খুব সুন্দরভাবে সংসারটা করতে লাগলাম। কিন্তু কে জানতো এক অজানা ঝড় এসে আমাকে ঘর থেকে বের করার পরিকল্পনা নেবে। আজকে আমার সেই সাজানো সংসারটা ছেড়ে চলে যেতে আমাকে বাধ্য করেছে। তো আমিও কাউকে কিছু বলার নাই, কারণ আমি আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম যে আমাকে ঘর ছেড়ে যেতে বাধ্য করেছে, আল্লাহ যেন তার বিচার করেন। তেমন মুহূর্তে ঘর ছাড়তে হয়েছে যে আমাদের হাতে কোনো সেরকম টাকা পয়সা ছিল না, আপনাদের ভাইয়ারও চাকরি বাকরি নাই। তো যতটুকু টাকা পয়সা ছিল ওগুলো দিয়ে আমরা ঘর ছেড়েছি, কিন্তু থাকা খাওয়া খুবই কষ্ট হয়ে যাবে। তবুও আল্লাহর উপর ভরসা করে সাগরে ঝাঁপ দিয়েছি, দেখি আল্লাহ কি করেন। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আপনাদের ভাইয়াকে একটা ভালো কর্মের ব্যবস্থা করে দেন। তো আপনাদের দোয়ায় হয়তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে একটা কর্মের ব্যবস্থা করে দিতে পারেন। তো ওইদিকে আপনাদের ভাইয়া তো খুব টেনশনে আছেন, উনি বসে বসে কিছু চিন্তা করতেছেন আর মনের দুঃখে গান গাইতেছিলেন। তখন আমি ওনার পাশে গিয়ে বসলাম।
কাল সাপেরা কাইরা নিলো দুখু মিয়ার ঘর, দুঃখ কান্দে দুঃখে জীবনে ভর, হায় রে দুঃখ কান্দে দুঃখে জীবনে ভর।
তো কেমন হয়েছে আপনাদের ভাইয়ার দুঃখের গান জানাবেন, ঠিক আছে? তো পরের দিন সকালে গাড়ি এসেছিল, আমাদের মালগুলো উঠিয়ে নিয়েছে গাড়িতে, এখন নিয়ে যাচ্ছে। তো সব কিছু ভিডিওতে দেখাতে পারিনি, ভিডিও করার মন মানসিকতা তখন ছিল না, কারণ আমাদের দুজনের প্রচণ্ড মন খারাপ ছিল। আমরা এত সুন্দর সংসারটা ছেড়ে আবার চলে যাচ্ছি।
তো ওখানে গিয়ে আমরা কি করব, কিভাবে চলবো, অনেক টেনশন ছিল। পুরো রাত দুজনে ঘুমাই নাই। তো এখন আপনাদের ভাইয়া মাল নিয়ে চলে যাচ্ছেন, আর পরে আমি দুদিন পরে যাব, কারণ আমার মেয়ের পরীক্ষা আর এক বিষয় আছে। তো মেয়ের পরীক্ষা শেষে আমি পরে মেয়েদেরকে নিয়ে চলে যাব আর কি। তো সব কিছু ভিডিওতে দেখাতে পারিনি, কারণ আমাদের ভিডিও করার মন মানসিকতা ছিল না তখন, সেই জন্য আর কি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।